এখানে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর দেখো।
আরে যাস না।
এবং এই যে চাঁদ মামা, এই হচ্ছে চাঁদ, তারপর হচ্ছে এই যে তাজমহল, তারপর হচ্ছে যে আল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, এখানে মসজিদ ডিজাইনগুলো দেন। এই যে দেখো, এটাতে তোমরা কে কে উঠো, ঠিক আছে দাঁড়াও, দেখছো কত সুন্দর শহীদ মিনার। হুম, আমি হচ্ছে আমার মেয়েকে এখান থেকে অনেকগুলো জিনিস কিনে দেব, তবে এখন না, পরে। এগুলো হচ্ছে আমাদের শনিয়াকড়া ফুটওভার ব্রিজের উপরে পাওয়া যায়। এটা গোলাপ ফুল রাখো, এখন না, আমি নেবো, আমি বাবুই পাখির বাসা নেব, সবার আগে বাবুই পাখির বাসা নেব। এই দেখো, এগুলো খুবই সুন্দর, পড়ে যাবে।
না, এইটা এইটা ওই যে ইয়ালে, ওই যে ইয়ার উপরে।
এটা মাটি দিয়ে করা। এখন না, আসো ফুচকা খায় নাও তারপরে। তো এগুলো হচ্ছে খুবই সুন্দর জিনিসগুলো আমি হচ্ছে নেবো এখান থেকে, ঠিক আছে। ওই হচ্ছে ধনিয়া কলেজ, এই হচ্ছে আমরা সবাই। এদিক দিয়ে এখন নামবো, ওই হচ্ছে উঠার রাস্তা। এই হচ্ছে আমার মা, দুই মা, ছোট মা বড় মা। দেখো মানুষ যে মানুষের রং যেভাবে পরিবর্তন হয়, সিঁড়িগুলো শুধু কেবল মানুষ উঠানামা করে, অথচ দেখো সিঁড়িগুলোর কি অবস্থা হয়ে গেছে, ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন। অতএব একটা হচ্ছে লোহা যদি হচ্ছে ক্ষয় হতে পারে, তাহলে মানুষ ক্ষতি ক্ষয় হলে দোষ কোথায়? মানুষের তো রং চেঞ্জ হতেই পারে, তাই না? কি সুন্দর হাসি খুশি ঘুরতে যাইতেছে। এগুলা কীভাবে ক্ষয় হয়ে গেছে। নামো আমু, নামো আমু, নামো। সামনে হচ্ছে বুট বাদাম আছে, বুট বাদাম থেকে ধরে শিমের বিচি আছে, সয়াবিন আছে। নামো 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 না, নামো বলছি। কি না, এখন ছোট নানুর বাড়িতে যাওয়া যাবে না, হাঁটো। তোমার স্কুলে স্কুল আছে, এই চাচা বিক্রি করে এখানে, দেখছো? আসো, এখন না, আমার ভাঙতে নাই তো টাকা, নেই, টাকা ভাঙতে নাই, আসো। কবে যে আমার একটা কার হবে, কবে যে একটা প্রথমত বাড়ি না হোক একটা ফ্ল্যাট কবে হবে, কবে একটা কার হবে, সেই চিন্তা, সেই স্বপ্ন সবসময় আমি দেখি, ঠিক আছে। আমার হাতেই আছে, আমার হাতে আছে তো।